আমি আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে জমিটা কিনছি কিনছি ব্যাগেই গ্রামের ব্যাগেই জানে, আসলে আমার দলিলটা করে দেয় নাই।
তো কিভাবে কিনছিলেন আপনি?
কিনছিলাম হলো ধরেন চিন্তা করেন হে আমেরিকা ইয়েতে বিলাত যাইব, এই ইয়েতে হলো এই তিনজন মানুষের কাছে এইটা আনিছে একদিনে পেয়ারা নিয়ে হে আর ইয়েতে গেল চলে গেলে বাদে পরে আইলে আমরা তার কাছে গেছি, গেলে তাই যাইতেছে কাইল যাইতেছে আসা যাইতেছে কাইল যাইতেছে করতে করতে মারা গেছে। এইভাবে খাইছি।
মানে মৌখিকভাবেই আপনারা খাইতেছেন, কিন্তু আপনাদের কোনো কাগজপাতি এখন
হ্যাঁ হ্যাঁ আমরা খাইতেছি না বাবু, কাগজ নাই
বা কোনো ডকুমেন্ট আছে, সাক্ষী আছে কেউ?
না সব ধরেন হে তো ইয়ে থাকতো, ঢাকা থাকতো, সে তো ওই জায়গায় থাকতো, হে আইতো না বেশি, ভোট কন্ট্রোলার আসা সে তো আমার কথা মানে তো আমাকে দিন দিয়া দিছে, আমরা বলে মূর্খ মানুষ, আমরা আইছি এইভাবে গীতে হাসি মারা গেছে।
এইভাবে কি আপনি কোনো পদক্ষেপ নিছেন?
নিছি আমার ওই বাইশটা নয়, আমি পাঁচ সাতবার গেছি।
উনি যে কইতেছে ওনার শ্বশুরের জায়গা কি আসলে ওনার শ্বশুরের?
শ্বশুর না, ওই ক্ষেত্রে হইলো মফিজ সাফি চাচা শ্বশুর, তার শ্বশুর আসলে যেই খেত এই যে এই বাড়িটা করছি আমি কিনা নিছি একদিনেই, কিনা জমিটা কিনা নিছি
তাহলে ওনার কি হয়? ওনার কি লাগে?
কিন্তু কাগজপাতি করে দেয় নাই।
আমি একদিনে, কাগজপাতি করে দিলাই। হে আমার হে ভাইয়া যে ই করছে না, এর শ্বশুরে হে কইসা যে জমিটা কাউলা করে নাও, আমার যে কাউলা করে নাও।
ওইদিকে তাকাই,
আমি দেখলাম যে জমিটা হলো একজনের, আর এক আর একজনের কাউলা করে দিলেই যদি আমার জাল দলিলে ফেলে যাই আমি, এই জন্য আমি ছাড় নেই নাই।
ওইদিকে তাকাই। আচ্ছা, ওনার যে চাচা শ্বশুরের, ওই চাচা শ্বশুরের কোনো লোক যে সন্তান টন্তান নাই?
আছে সেই বাগে ইয়েতে খুলনা দল করে চাচা শ্বশুর।
তাহলে উনি দখল করে কোন হিসাবে? চাচা শ্বশুর।
হুম।
আচ্ছা, আপনি পরিচয়টা দিয়ে
নেন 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 নেন, আপনি নেন, সমস্যা নেই।
আমি বেকরা ইউনিয়নের ইসলামী আন্দোলনের সভাপতি, আমি হাজী তোফাজ্জল হোসেন। আচ্ছা, এই জমিন অনেক দিন যাবৎ, প্রায় তিরিশ চল্লিশ বছর যাবৎ এটা আমরাই আবাদ করি। এই যে আমাদের স্ক্রিমে পানি দেওয়া হয়, আমরা জানি যে এরা কি জমি কিনছে না বাগি খেয়েছে এই সমস্ত আমরা জানি না। শুনছি যে আফাজুদ্দির কাছ থেকে কিনছে, মানে রিষ্টি নিছে কি না নিছে আফাজুদ্দি আর হলে যায় ইয়ে মফিজুদ্দি এক কাছে জায়গা কিনছে, আমরা এইটুকুই জানি। এনে দলিল করছে কি না করছে এটা তো আর আমরা জানি না। এইটা জানা কথা বলতে আছে, যদি মার খাওয়ান লাগে আমার থাপড়াইব, এই যাই মারবো, পানিতে চইবাইব, এ তো বলে প্রভাব খাটে বহুত কিছু করতে পারে। ও আমার, আমি কি বলছি যে জমিন ওরা রেজিস্ট্রি করছে না কি করছে এটা তো জানি না। তার জন্য যা শুনলাম তা তো আপনাদের সামনেই শুনলাম ও কি বললো।
আমি কি খারাপ কিছু বলছি, অসম্বন্ধে কিছু বলছি? বলি নেই, আমি বলিও নাই, বলবো না। আমরা যেটুকু জানি আমার স্কিমে আবাদ হয়েছে আমি এইটুকুই বলছি, এর সাথে তার বেশি জানি না।
এখন না, ওনা যারা নিছে ওনারা তো বললো যেন আমাদের টাকা দিছে ঠিকই, কিন্তু কোনো কাগজপাতি করেনি।
না কাগজপাতি তো করে না, এটা ওরাও বলছে আমার কাছে। যদি তারা রেজিস্ট্রি দিলে পাইবো, না দিলে তারা পাইবো না, জোরের কোনো কিছুই নাই। যার কাগজ আছে জমি তাদের, আর যদি ওরা কিনা থাকে কোনো ডকুমেন্ট থাকে তাহলে ওরা পাইবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা বলাতে আমার কি অপরাধরা? ওই আমার পানিতে চবাইব, থাপড়াইব, কি করতে পারে?
ওটা ওটা একটু ভুল বোঝাবুঝি হয়েছে তো, এই জন্য হয়েছিল।
হ্যাঁ।
যাক, এখন না জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই
পারি না, লোক ধরা হইতেছে না, খাড়া করে ধরা একটু, আর তুমি একটু পিছায় ধরো।
আসসালামু আলাইকুম। আমরা এই চকে আসি যাই বেশি, তবে যত দিনে খাইতেছে মুখ খাইতেছে, কিন্তু এনে কিনছি কি না কিনছে খালি শুনছি বলে কিনছে। এনে জমি টাকার এত দূরে না। এনে আমার চেয়ারম্যান সাহেব বলে আমার এর হলে আমার চাচা শ্বশুর, আর হলে আমার শ্বশুর।
ওইটা চাচা শ্বশুর, এটা শ্বশুরের।
এটা এটা হলে আপনার শ্বশুর ভাই, এটা মসজিদ ভাই। আর ওইটা হলে না, এটা আফাজুদ্দি, ওইটা হলে মফিজুদ্দি।
ওইটা মফিজুদ্দিন, এটা আফাজুদ্দিনের,
এই পূর্ব পশ্চিমে, পশ্চিমে হলে মফিজুদ্দি আর না এটা মফিজুদ্দি আর
আর এটা আফাজুদ্দিন।
এটা আফাজউদ্দিন।
আফাজুদ্দি। এই পূর্ব হলে আফাজুদ্দি আর পশ্চিম হলে মফিজুদ্দি। এমনি মুখসুদ্দি গেলে বলে আমরা তার টাকা দিছি সেন
তারে কারে তারে কারে?
টাকাটা কারে দিছে?
ইয়ে মফিসরে মফিসরে
মফিজরে দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
তা আফাজুদ্দির টাকা দেয় নাই। এনে এর মধ্যে এইটার মধ্যে হলে কারো আপনারা এনে সাইরা দেবেন না আর কি। সে যদি টাকা তাহলে টাকা, হ্যাঁ টাকা নিচে লেখে দেয় নাই।
টাকা নিছে উনি তো লেখাও দেন।
এনে মফিজুদ্দি তো টাকা নিছে, টাকা তো আফাজুদ্দিনে নাই।
এখন আমার একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই টাকা লেনদেনের সময় আপনারা কেউ ছিলেন কিংবা এই
না, আমরা ওটা ছিলাম না, যেটা নাই এটা খালি উনি মুখামুখি আর কি। এই খাইতেছে ওই হিসাবে আমরা জানি।
খাইতেছে কেরা তাই কর,
খাইতে মুখে দোয়াই এটা খাইতেছে,
এটা খাই কেরা, এতদিন খাইছে কেরা এই?
এত মুখে তো খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার হলে এর মানে আইসে যাই না এখানে এবার আইসে কি।
দহল আইছে আর কি।
ব্যাস।
জায়গা আমরা ছোটবেলায় থেকে দেখছি যে এই জায়গা মুখসে খাইতেছে ওই জায়গাটা। তো এখন কি মূল্যে খায় এটা কিন্তু আমরা বলার জন্য পারব না, কোন মূল্যে খাইতেছে, কি কি করতেছে বা টাকা কিনছে কিনা। ওই ও সময় আমরা ছিলাম না ওই জায়গায়, যেহেতু ছিলাম না তাহলে আমি ও কথা কিভাবে বললাম যে সে এই জায়গাটা এইভাবে কিনছে। কিন্তু শুনছি, শোনা কথা যে সে জায়গা কিনছে, খাইতেছে এই এইভাবেই। এই বছর আমাদের চেয়ারম্যান আর কি এই জায়গা বুনছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান, পিতা মকসেদ আলী, গ্রাম বারাপোষা, থানা নাগরপুর, জেলা টাঙ্গাইল, বেকরাইগঞ্জ। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমরা খাইতাছি স্যার আজ করে পাঁচচল্লিশ বছর আগে থেকে আমার পিতা কিনছে, কিন্তু আমার ওর আগেই, আমার বয়স চলে আটত্রিশ, কিন্তু ওই জন্মে থেকে আমরা খাইতাছি। এবং কি আমরা আমার আব্বার কাছে শুনি বা জানি বা আমি কিনছি, এবং কি আমার চাচা খোরশেদ আলম এবং কি হাসেম আরেকটা লোক কিনে এক এক করে তিনটা কুটা কিনে, কেনার পরে রেজিস্টারি দেয় নাই, কিন্তু আজ দেয় কাল দেয়, এইভাবে করতে করতে বছর কয়েকটা পার হয়ে যায়, পাঁচচল্লিশ বছর পার হয়ে যায়। কিন্তু কিছুদিন আগে আজ মানে প্রায় সাত থেকে আট বছর আগে আমার ওই মসজিদ চাচা মারা যায়। মারা যাওয়ার পরে এখানে রেজিস্টারি হয় নাই, হ্যাঁ রেজিস্টারি হয় নাই, এটা সত্য যে রেজিস্টারি হয় নাই, কিন্তু রেজিস্টারি দেয় না, কিন্তু শুধুমাত্র আমারটাই রেজিস্টারি দেয় নাই এবং কি তা না, আমারটা দেয় নাই এবং কি হাসেমেরটাও দেয় নাই এবং আমার চাচা খোরশেদ আলমেরটাও দেয় নাই।
এদিকে তাকাই গো।
কিন্তু এই বছর এই আমার কয়েক বছর যাবৎ আজ মানে দুই থেকে তিন বছর আগে থেকে আমাদের ফুফাতো ভাইয়ের সাথে ঝগড়া ঝগড়া লাগার সাথে সাথে কিন্তু আমার ফুফুরা রেকর্ড মূলে জায়গা পায় হলি সাড়ে পঁচপান্ন শতক জায়গা, কিন্তু এইটা ভূমি অফিসে এবং থানা এবং কোর্টে থেকে হারাহারিভাবে দিয়ে দিছে। কিন্তু আমাদের যে দহলাইছে উনা এক নাম্বার উপস্থিত সাক্ষী দিয়া লিখে দিছে যে এরাও দহল আছে ওরাও দহল আছে, এটুকাই লাগছে, তাছাড়া কিছু না। উনি পরবর্তীতে তারপরে আমাদের এই মীমাংসাটা মিশল করে দেয় না, কিন্তু উনি আমার চাচা এই পঁয়ষট্টি শতক জায়গা দেওয়া সত্ত্বেও কিন্তু আমার চাচা স্বীকার করছে যে এই খেতে থেকে দিব না, কিন্তু আমাদের চক আর একটা আছে নাম করে কয় বালকুটিয়া, কিন্তু ওই খেতে থেকে আমরা আর দশ শতক জায়গা দিব।
আচ্ছা, এই যে টাকা যে দিছিলেন, টাকা যে
কিন্তু তার সত্ত্বেও উনিরা না নিয়ে কিন্তু আমার সাথে বিরাট একটা উনি কোন লাগাইছে। লাগানোর পরে আমি কি করছি, উনার নামে একটা শান্তি রক্ষা একটা সাত ধারা একটা মামলা দিয়েছি যে এই যে রেকর্ড মূলে যে যতটুকু পায় নিক তাতে সমস্যা নাই আমার, কিন্তু রেকর্ডে আমার ফুফুরা যতটুকু পাবো হয় পাইবো, কারণ উনিও বলার এই সন্তান আর আমার বাপসা ছাড়া বলার সন্তান, একই মায়ের পেটের সন্তান, কিন্তু রেকর্ড মূলে যে যতটুকু পায় নিক। কিন্তু উনি কি করছে লাস্টে এই ক্ষেত দহল আছে আমার আরেকটা ক্ষেত, ওই জায়গাটা হলে আপনার পাঁচচল্লিশ পাঁচচল্লিশে থেকে উনি এগারো শতক জায়গা আমরা ওই ক্ষেতের মালিক, কিন্তু আমার ফুফুরা এগারো মালিক, ঠিক আছে রেকর্ড খুলে, কিন্তু এই পঁয়ষট্টিতে থেকে আমার বাপসা ছাড়া উনপঞ্চাশ শতক জায়গার মালিক রেকর্ডে, কিন্তু উনি কি করছে এই ক্ষেত্রে উনি জোর করে বানাইছে, ওই ক্ষেত্রে বানাইছে। আমি লাস্টে কি করছি উনির নামে একটা সাত দ্বারা মামলা দিয়ে দিছি।
আচ্ছা দিছেন, বুঝলো কত?
এর কারণে রাগ কইরা উনি কি করছে এই ক্ষেত্রে উনি বলছে আমি আজ থেকে দুই দিন আগে বুনা থেকে গেছি, দুই দিন পরে উনি এসব করে একটা ছেলে তার গাড়ি দিয়ে এই ক্ষেত্রে উনি বুনাইছে, এই ক্ষেত্রে বুনাইছে। ওই ক্ষেত্রে ধনসা ছিল, ধনসাটা উনি এবং উনির বাইসতে এবং কি বাকি করে নাম উনির ভাই মাজারও হেরে নিয়ে এই ধনসা কাটে, আমি খেতে ফিরাইবার যাই না। কিন্তু কিছুদিন পাঁচ থেকে সাত দিন পরে থানায় থেকে এ এস আই আপনি নাসির উদ্দিন উনি আমার বাড়িতে আসে, আইসা হেরে বলে যে আপনার নামে তো মামলা হয়েছে। কি মামলা? যে আপনি বলে আট লাখ আশি হাজার টাকার একটা ই আনছেন, টাকা আনছেন বায়নাবারটা দলিল দিয়া, কিন্তু দলিল করে দেন না, কিন্তু চেয়ারম্যান সাহেব তো তার বাইশ তারিখ দিয়ে একটা মামলা করছে, কিন্তু আপনারা রেজিস্ট্রি দেন না কেন? কিন্তু আমরা তো জানি না যে এই ঘটনা ঘটছে, কিন্তু আমাদের সাথে এসআই না আছে যখন বলে তখন আমরা জানতে পারি এদিকে। কিন্তু তারপর আমরা বলি যে দেখি কি হয়।
আচ্ছা, আমার প্রশ্ন মতো না।
কিন্তু আমরা চেয়ারম্যানের কাছে আমার বোন এবং কি আমার আব্বার পাড়ায় কিছুদিন দশ থেকে পনেরো দিন পরে যাও যে দেখি চেয়ারম্যান সাহেব কি বলে। কিন্তু চেয়ারম্যান সাহেব বলে যে মিজানুর সাহেব যা পারে তা করুক, আমি যা পারি তাই করি, এইভাবে চলতে থাকে।
আচ্ছা, ওটা আমার যেটা না, আপনি যেটা,
উনির ওই কাগজ নাই, উনি যদি কাগজ দেয় দিতে পারে আমিও দিয়ে দিন সেটা নিশ্চয়। আর আমার কাছে কাগজ নাই এটা সত্য, কিন্তু এলাকার মানুষ জানে যে এই খেত আমরা আজ থেকে পাঁচচল্লিশ বছর আগে থেকে খাই,
আচ্ছা খান এই বেলা থেকে।
বুঝছেন এই হলো ঘটনা।
হ্যাঁ,
একটা লোক আন বলতে পারে না কথা কষে যে আনে একটা লোক।
কিন্তু উনার সাথে আমার শত্রুতা নাই,
ওটা বলতে
ভাই।
কারণ উনি উনি আমার সাথে শত্রুতা করছে। কারণ রেকর্ড মিলে যেতটুকু পায় তার চেয়েও আমার আব্বারা সাড়ে নয় শতক জায়গা বেশি আছে, তারপর আরো দশ দিন পারছে ছিল
আপনার আব্বা এই যে দীর্ঘদিন সময় গেছে, কেন চাপ দিয়ে লেখা নাই নাই?
লিখে নেয় না গেছে, কিন্তু হ্যাঁ স্বাস্থ্য ভাই দেখে আপন স্বাস্থ্য ভাই দেখে কিন্তু চাপ দিয়ে উনি পারে নাই, কিন্তু দেয় না। আজ দিয়েছি, আজ দেই, কাল দেই, পরশু দেই, এইভাবে দিতে কইতে কইতে কয়েকটা বছর পার হয়ে গেছে স্যার। দেয় না দেখে এখানে কি করবো, মার্ডার হয়ে যায় দেখে কিছু বলে না। কিন্তু এই বছর উনির নামে আমি একটা সাত ধারা মামলা দিতে দেখে উনি এই ক্ষেত্রেও দখল হয়েছে, ওই ক্ষেত্রে দখল হয়ে গেছে। উনি একটা বাইশ তারিখে একটা বাইনাবারটা ইস্টাম দেখিয়া উনি আমার নামে অভিযোগ করছে, আমার নামে এবং আমার পিতার নামে।
আচ্ছা, বুঝছি। হ্যাঁ, ওটা বলছেন।
হ্যাঁ, তাহলে অত যেহেতু ক্ষতিগ্রস্ত মনে করেন, তাহলে আপনি যেহেতু একজন চেয়ারম্যান, আমরা মনে করি যে আপনারা বৈশা একটা সমাধান করা এটা ভালো।
আপনার বাসার ওখানে আসতেছি।
তারা তারা তাদের সহযোগিতা করবে, তাই এটাই তো স্বাভাবিক।
হুম,
চেয়ারম্যান সাহেব ঠিক আছে, ওনারা এদের কাছে বলতে পারে তাহলে ভাই আপনি এটা নিয়ে গেলেন গা, তাহলে আমরা টাকা দিলাম, তাহলে আমাদের তো একটা জমি একটা কোনটা আমাদের, তাহলে আমাদের এটা বুঝাই দেন, ভালো কথা এটা।
বুঝাই দেন, হ্যাঁ এটা স্বাভাবিক।
ওই যে যেটা সাতধারার কথা কইল, আমি এর আগেও নেই পাশনে, যেটা হইলো আর ওর ফুবুকো সম্পত্তি ফুবুকো দিয়ে দিছে, ওর ই করে রেকর্ড করে। আর ওইখানে এগারো ওর নানির দাদির নামে সম্পত্তি ছিল, তার এগারো শতাংশ ওই দুই বোনে পাইছে। যেহেতু দুই বোনে পাইছে, ওই সম্পত্তিটা ওটা ছেড়ে দিতেছে না। আমরা অনেকবার বৈশাই করে ওইটা ওদের দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে ভাই, এটা কথা বলতে।